বিসমিল্লাহির রহমানির রহিম। Math Education এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা শুরু করব অষ্টম শ্রেণীর গণিত ছয় দশমিক একের তেরো থেকে পনেরো পর্যন্ত এই তিনটি অঙ্কের সমাধান, যা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা এখন খাতা কলম নিয়ে প্রস্তুত হও। আমি পর্যায়ক্রমে অঙ্কগুলো বোর্ডে লেখার সঙ্গে সঙ্গে তোমরা যেন তা খাতায় উঠাতে পারো। দেখো, আমি এখন তেরো নম্বর অঙ্ক উঠাচ্ছি। তেরো নম্বরে আছে তেরো নম্বরে আছে এক্স মাইনাস ওয়াই সমান ফোর, এক্স মাইনাস ওয়াই সমান ফোর, এক্স প্লাস ওয়াই সমান সিক্স, এক্স প্লাস ওয়াই সমান সিক্স। এটা আমি দিতে পারি সমীকরণ এক, সমীকরণ দুই। দেখো, যেহেতু অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে, তাই আমাকে অবশ্য দুটো সমীকরণ নিয়ে কাজ করতে হবে। দুটো সমীকরণের সহগ এক সমান বানাতে হবে। তো এখানে দেখো minus Y plus Y, Y সহগ ওয়ান, এখানে ওয়াই সহগ ওয়ান, দুটো সমীকরণের চলকের ওয়াই চলকের সহগ ওয়ান সমান আছে। তাই আমরা লিখতে পারি এখানে যে এক যোগ দুই হতে পাই, এক যোগ দুই হতে পাই, কি পাই আমরা? এক আর দুই যোগ করব। One x minus y equal to four, x plus y equal to six. যোগ করব, যোগ করলে কোনো চিহ্ন পরিবর্তন হয় না, ওয়াই ওয়াই ক্যান্সেল, শুধু থাকে এখানে টু এক্স। টু এক্স সমান কি লিখতে পারি? চার ছয় দশ, বা x equal to ten divided two, অতএব এক্স ইকুয়াল টু ফাইভ। দেখো এক্স এর মান এখানে ফাইভ। এখন আমরা লিখতে পারি যে এক্স এর মান যে কোনো একটা সমীকরণ, এক্স এর মান আমরা কোথায় দুই নং, দুই নং এ বসিয়ে পাই। দেখো আমরা কি দুই নং এ বসিয়ে পাই, এক্স এর মান আমরা দুই নং এ বসাবো। দুই নং আছে এক্স প্লাস ওয়াই সমান সিক্স, তাহলে এক্স এর মান বসাবো কত আমি ফাইভ। দেখো এক্স এর মান বসাবো ফাইভ। দেখো ফাইভ প্লাস ওয়াই সমান সিক্স, বা ওয়াই সমান ওয়াই সমান সিক্স মাইনাস ফাইভ, অতএব ওয়াই সমান কত সিক্স টেন ফাইভ গেলে ওয়ান থাকে। তাহলে ওয়াই এর মান ওয়ান, এক্স এর মান ফাইভ। আমরা লিখতে পারি যে এক্স কমা ওয়াই সমান এক্স এর মান কত ফাইভ, ফাইভ কমা ওয়ান। এটাই আমার তেরো নং অঙ্কের সমাধান। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন চোদ্দ নম্বর অঙ্কটা লিখব। তো আমরা চোদ্দ নম্বর অঙ্ক আমরা এখানে লিখি। দেখো আমরা চোদ্দ নম্বরটা লিখি এখানে চোদ্দ। দেখো চোদ্দতে two x plus three y two x plus three y equal to seven, আর এখানে six x minus seven y equal to five. দেখো এখানে ওয়াই সহগ সেভেন আর ওয়াই সহগ এখানে থ্রি, এখানে সমান নেই, ওয়াই চলকের সহগ সমান নেই, তাই আমরা সমান করার চেষ্টা করব। তো সমান করতে হলে অবশ্যই এই যদি আমি এক নং সমীকরণকে আমরা এখানে একটা এক নং সমীকরণ দিতে পারি, এক এটা দুই, দুই দিতে পারি, তাহলে আমরা লিখতে পারি দেখো এক নংকে যদি আমি সেভেন দ্বারা গুণ করি আর দুই নংকে যদি আমি থ্রি দ্বারা গুণ করি তাহলে তিন সাতটা একুশ, তিন সাতটা একুশ, ওয়াই চলকের সহগ সমান হয়। তাহলে আমরা যোগ করলেই আমরা এক্স চলকের সহগের মান পেয়ে যাব। তো দেখো আমরা সেই কাজ করব, আমরা লিখব যে এক, দেখো এক গুণ সেভেন, এক নংকে সেভেন দ্বারা গুণ, এরপরে কি করবো আমরা যোগ করব, যোগ করার পরে দুই নং পাবো, এই দুই নংকে আমরা কি করব, দুই নংকে গুণ করব কত দ্বারা, থ্রি দ্বারা, হতে পাই। আমরা এখানে যা লিখছি আমরা তাই লিখবো যে হতে পাই। দেখো এক গুণ সাত আর দুই গুণ তিন হতে পাই। তাহলে এক নংকে আমরা সাত দ্বারা গুণ করবো, দেখো সাত দ্বিগুণে চোদ্দ, চোদ্দ এক্স প্লাস তিন সাতটা একুশ, ওয়াই ইকুয়াল টু সাত সাতটা উনপঞ্চাশ, ফর্টি নাইন। আমি দুই নংকে আমরা তিন দ্বারা গুণ করব, তিন ছয় আঠারো, আঠারো এক্স মাইনাস তিন সাতটা একুশ ওয়াই ইকুয়াল টু তিন দ্বারা তিন পাঁচা পনেরো। কি করবো এখন যোগ করব, তাহলে একুশ হয় একুশ হয় ক্যান্সেল, থাকে আমার চোদ্দ, চোদ্দ আর আঠারো বত্রিশ, বত্রিশ এক্স, বত্রিশ এক্স সমান উনপঞ্চাশ, নয় পাঁচ চোদ্দ চার, হাতের এক, এক আর একের দুই, ছয় দিয়ে চার দিয়ে ছয়, চৌষট্টি। দেখো বত্রিশ এক্স সমান চৌষট্টি বা এক্স সমান চৌষট্টি ডিভাইডেড বত্রিশ, অতএব এক্স সমান আমার মান কত টু। দেখো এক্স এর মান চলে আসলো আমার টু। এখন আমি লিখতে পারি যে এক্স এর মান, এক্স এর মান এক নং, এক নং এ বসিয়ে পাই। দেখো এক্স এর মান যদি আমি এক নং এ বসাই তাহলে আমার কি আসবে, দেখো এক্স এক নং এ বসালে আমার মান আসবে এক্স এর মান, এক্স এর মান কত টু, তাহলে এক নং কোথায় বসাবো আমি এক নং, তাহলে লিখতে পারি two into two plus three y equal to seven বা দুই দুগুণে চার যোগ three y equal to seven বা three y equal to seven minus four বা three y equal to three বা y equal to three divided three, অতএব ওয়াই ইকুয়াল টু কত ওয়ান। দেখো ওয়াই ইকুয়াল টু এখানে ওয়াই এর মান ওয়ান, এখানে ছিল এক্স এর মান ফাইভ, ওয়াই এর মান ওয়ান, আর এখানে এক্স এর মান টু, ওয়াই এর মান ওয়ান, অতএব X comma Y equal to কত, এক্স এর মান আমার টু, ওয়াই এর মান ওয়ান। দেখো আমার চোদ্দ নং অঙ্কের সমাধান কমপ্লিট। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন পনেরো নম্বর অঙ্কটা করব। এখানে লিখি পনেরো নম্বর অঙ্কটা, এখানে হয়তো বাড়বে। দেখো পনেরো নম্বরে আমরা লিখতে পারি কি আছে, চোদ্দ এক্স। দেখো পনেরো নম্বর, পনেরো নম্বরে চোদ্দ, চোদ্দ এক্স না, এখানে four X, four X plus three Y, three Y equal to fifteen, আর এখানে five X plus four Y equal to nineteen. এটা সমীকরণ এক, সমীকরণ দুই। দেখো আমরা ওই যে আগের মতন যদি আমরা চলকের সহগ সমান করতে চাই তাহলে আমরা দুই নংয়ের সহগ দ্বারা এক নং গুণ করব, এক নংয়ের সহগ দ্বারা আমরা দুই নং গুণ করব। তো আমরা এখানে ওয়াই ক্যান্সেল করতে চাই, তাহলে ওয়াই যদি ক্যান্সেল করি তাহলে অবশ্যই ফোর দ্বারা থ্রিকে গুণ করতে, ওই এক নংকে গুণ করতে হবে আর দুই নংকে থ্রি দ্বারা গুণ করতে হবে। তো আমরা দেখো তাই গুণ করি, আমরা লিখি এখন এই এক কি লিখবো বলো, আমরা লিখবো দেখো এক গুণ চার, এরপরে বিয়োগ করব, বিয়োগ দুই গুণ তিন হতে পাই। তো আমরা যা লিখছি আমরা তাই করবো। এখন দেখো এক নংকে চার দ্বারা গুণ করবো, চার চারা ষোলো, ষোলো এক্স যোগ চার দ্বারা তিন চারা বারো ওয়াই ইকুয়াল টু চার দ্বারা চার পনেরো ষাট। দুই নংকে আমরা তিন দ্বারা গুণ করব, তিন পাঁচা পনেরো এক্স প্লাস তিন চারা বারো ইকুয়াল টু তিন দ্বারা তিন উনিশ সাতান্ন। এখন কি করব, বিয়োগ, বিয়োগ করলে অবশ্যই চিহ্ন পরিবর্তন করতে হয়। দেখো চিহ্ন পরিবর্তন, তাহলে এখানে বারো ওয়াই বারো ওয়াই ক্যান্সেল, ষোলো এক্স থেকে পনেরো এক্স গেলে থাকে একটা এক্স ইকুয়াল টু ষাট থেকে সাতান্ন গেলে কি থাকে থ্রি। তাহলে দেখো এক্স এর মান চলে আসলো আমার কত, থ্রি। এখন আমরা লিখতে পারি যে এক্স এর মান, এক্স এর মান কোথায়, এক নং, এক নং এ বসিয়ে পাই। তো এক নং যদি আমি এক্স এর মান বসাই দেখো কত হয়, এক নং যদি আমি এক্স এর মান বসাই তাহলে দেখো ফোর ইন্টু এক্স এর মান কত, three plus three Y equal to fifteen বা তিন চারে বারো plus three Y equal to fifteen বা three Y equal to fifteen minus twelve বা three Y equal to three Three y equal to three বা y equal to three divided three, সুতরাং ওয়াই ইকুয়াল টু ওয়ান। দেখো এখানে ওয়াই মান ওয়ান, এক্স এর মান থ্রি, অতএব x comma y equal to three one. দেখো এখানে ফাইভ ওয়ান, এখানে টু ওয়ান, এখানে থ্রি ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থী, এ পর্বে আমার তেরো, চোদ্দ, পনেরো নম্বর এই তিনটে অঙ্ক সমাধান করার কথা ছিল, যা আমাদের সমাধান কমপ্লিট। তো এই তিনটে অঙ্ক বুঝতে তোমাদের যদি কোনো প্রকার সমস্যা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমরা পরবর্তীতে সংশোধনী দেওয়ার চেষ্টা করব। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আল্লাহ হাফেজ।